আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরও একটি ট্রাভেল ব্লগে। কিছুদিন আগে আমি আগের ব্লগে ঢাকা থেকে খাগড়াছড়ি হানিফ ভলভো B9-এর মাল্টি এক্সেল বাসে একটি এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করেছিলাম। আজকে আমি শেয়ার করব খাগড়াছড়ি থেকে ঢাকা যাবার একটি হিনো 1J বাসে ভ্রমণ অভিজ্ঞতা। ভ্রমণ করব আমাদের দেশের পাহাড়ি অঞ্চল থেকে ইটের দেয়ালে ঘেরা আমাদের দেশের রাজধানী ঢাকাতে, এবং আমার আজকের ট্যুরমেট শান্তি পরিবহনের একটি Hino 1J non AC bus. Khagrachari আসবো আর শান্তি পরিবহনে ওঠা হবে না, হয়তো বেমানান লাগবে বিষয়টা। শান্তি পরিবহনের সাথে আমার জার্নিটা বেশ থ্রিলিং টাইপের ছিল, আর এমন একটি জার্নি আমি ডিজার্ভ করতেছিলাম শান্তি পরিবহনের থেকে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আপনাদের সাথে আমি আছি হাইওয়ে ট্রাভেলার।
এত সুন্দর করে এত সুন্দর
আমি এখন আছি খাগড়াছড়ি সদরে শান্তি পরিবহনের নিজস্ব হেড কাউন্টারে। আমার বাস দুপুর 2টা বেজে 30 মিনিটে। এই বাসটি পূর্বে পূরবী পরিবহনে ছিল। শান্তি পরিবহনে বেশ কয়েকটি বাস পূরবী পরিবহন থেকে কিনে নিয়ে তাদের নিজের সার্ভিসে যুক্ত করেছে। এই বাসটি আজকে যাচ্ছে ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে। দেশের সব জায়গা থেকেই ডিরেক্ট খাগড়াছড়ি আসতে শান্তি পরিবহন আপনি পাবেনই। এইটা হচ্ছে খাগড়াছড়ি সদর শান্তি পরিবহনের হেড কাউন্টার। কাউন্টারটি বেশ বড় এবং গোছানো ছিল। বাসটিতে 40টি সিট, তবে আমার পুরো জার্নিটা ইঞ্জিন কভারে শেষ করব। দুপুর 2টা 45 মিনিটে আমাদের বাস সেরে আসে ঢাকার উদ্দেশ্যে। খাগড়াছড়ি থেকেই মোটামুটি ফিল আপ হয়ে যায় আমাদের বাস। আমরা এখন খাগড়াছড়ি শহরে গেট ক্রস করছি। শহর থেকে বেরিয়ে কিছুক্ষণ পরে আমাদের বাস চেকিংয়ের জন্য দাঁড়ায়। এই মোড়ের সোজা রাস্তাটি চলে গেছে চট্টগ্রাম, বান্দরবান, এবং আমাদের যেতে হবে সোজা ডানের রাস্তায়। পাহাড়ি রাস্তায় হিনো 1J বাসের গর্জন আমার জার্নিকে আরও বেশি রোমাঞ্চকর বানিয়ে দিয়েছিল।
না।
চা খাই বাবা।
5 দিন বয়ে থেকে বলে টিম একটা বানাবো, ওইটি একদিন বানাবো।
হ্যাঁ, এত সুন্দর করে চা বানাই দিল, এত সুন্দর করে চা বানাই।
কি হইছে? ধর শয়তানে ধরছে নাকি? শেষ, এটা আরেক জায়গায় মারতাম তো।
কালাম ভাই কইছে এটিম বাইরে আরেকটা বাইরে, বুঝছো?
হ্যাঁ,
তারপরে আবার আবার আসছে এটিম বাইরে আরেকটা মারবা, এরপর
ফিল্টার সাফ করছিলানি?
আপনার বগুড়া যাবো, বগুড়া যাবো, এসে 100 100 টাকা যাবো, তাহলে 50 টাকা যাবো, আবার ঠাকুরগাঁও মাপটা যাবো। হ্যাঁ, ডাইরেক্ট ঠাকুরগাঁও মাপটা যাবে, গাড়ি রাখবো আর দেয়।
ঘরের মারা সুদি।
এদিকে এত কেসলে যাত্রী সব বমি করবো।
আপু দাঁড়া রয়েছে তো জ্বালিয়ে ভরা কাপড় চোপড়ের ব্যাগ লইয়া
কি ভাই
বাড়ি মাথা পড়ছে না।
লেট ছিল না, বাড়ি রাখার আগে নতুন
যাইলো।
আমি তো নিয়ে দুজনের সামনে সময় তখন পাহাড়ে এটা কিলা গাড়ি গলায় ক এটা কো আগে কয়েছে তো এটা তো মেন কথা। গাড়িগুলো কেমনে চলে শালার পাই।
পাহাড়ি এই রাস্তার বিপরীত থেকে আসা যে কোনো যানবাহনের সাথে ক্রসিং করতে হলে আপনাকে পুরো দক্ষতাটাই কাজে লাগাতে হবে। রাস্তার দুই পাশে খাল কিংবা পাহাড়, খুব সেন্সিটিভভাবেই বাস চালাতে হয় এই রাস্তায়। আমাদের আগে সেরে আসা ইম্পারিয়াল এক্সপ্রেসের স্লিপার কোচের সাথে আমাদের দেখা হয় এই রাস্তায়। এই রুটে একমাত্র তারাই স্লিপার সার্ভিস দিচ্ছে, তাই স্লিপার সার্ভিস পেতে হলে ইম্পারিয়ালে আপনার একমাত্র ভরসা। আমার বাসের ড্রাইভার একদমই ইয়ং এবং তিনি নিজেই এই বাসের মালিক। ওনার ড্রাইভিং স্কিল অনেক ভালো লেগেছে আমার কাছে। উনি সচরাচর বাস ট্রিপে নিয়ে আসেন না, ওনার ড্রাইভার ছুটিতে চলে যায় হঠাৎ করে, যার ফলে তিনি আজকে ট্রিপ নিয়ে যাচ্ছেন ঠাকুরগাঁয়ে।
আমি তো আমার বাড়ির লোক লয়ে গেছিলাম খাগড়াছড়ি। হ্যাঁ, খাগড়াছড়ি লয়ে গেছিলাম তো। আরে ম্যাডাম রে, হ্যাঁ,
বিয়া করছে।
খাগড়াছড়ি লয়ে গেছি। আর তারপরে দিনে গেছে গা থাকতো না এরা। খাগড়াছড়ির বাতাস ভালো লাগে না? না, ফ্যামিলির সাথে থাকি। হ্যাঁ, আমি তো খাগড়াছড়ি থাকতো না। তার চুলকাতে বাড়ি পড়তে পারছি পড়তে পারছি এসে মান্য।
আমি জানি আমার মারবো, আমি নেতা কাছে মারবো, কারণ আমি দূরে যাইলে
দিলে
দুটোটা ভাইয়া পিছনে।
ভালো আছেন ভাই? ডাইরেক্ট এটা তখন লালমনিরহাট বামন চৌধুরী নিয়ে যান, লালমনিরহাট হালকা।
হ্যাঁ, ফার্স্ট পিক আপ পাইলে উঠে যাবে। হ্যাঁ, এত লিলেন।
তেল নেওয়ার জন্য আমাদের ব্রেক দেওয়া হয়, আর এই সাথে এখানে আমাদের নামাজের একটি বিরতিও দেওয়া হয়। এর মধ্যেই দিনের আলো আমরা হারিয়ে ফেলি। বুড়ির হাটের কাছাকাছি চলে আসি, যেখান থেকে আমরা প্রবেশ করব ঢাকা চট্টগ্রামের 4 লেন রাস্তায়। আমাদের বাস পাহাড়ি রাস্তায় অনেক স্কিলফুল ড্রাইভিং করেছে, আর যখন আমাদের বাস 4 লেনের রাস্তায় আসলো, শান্তি পরিবহনের যা তার কি চেনাই দিছে একদম। পুরো জার্নিটা থ্রিলিং বলার পিছনে এই রোডে আমার বাসের কিছু ড্রাইভিং ভিডিও দিলাম, আপনাদের কাছে দেখে নিতে পারেন। ইম্পেরিয়াল এক্সপ্রেসের স্লিপার বাসকে ওভারটেক করতে আমরা সামনে পাই দেশ ট্রাভেলসের একটি হুন্দাই বাস। হুন্দাই বাসের স্পিড মিটার 160 এবং আমাদের বাসের স্পিড মিটার 140। সো আপনি বুঝতেই পারছেন অনেক তফাৎ রয়েছে দুটি বাসের মধ্যে। এই জন্য এই হুন্দাই বাসকে ওভারটেক করতে অনেকটা হিমশিম খেতে হয়েছে।
হালকা আগে লুটাছে।
হ্যাঁ ভাই।
হালকা মাঝখানে আবার লাগে বাইলা বরাবর। হালকা যান, হালকা যান। বরাবর। হালকা হালকা। ডায়লা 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 যান। বরাবর। ভালো ভালো ভালো।
<laughs> 7টা 40 মিনিটে আমাদের বাস ব্রেক দেয় মিয়ামি রিসোর্টে। এখানে এসে আমাদের আগে থেকে ছেড়ে আসা শান্তি পরিবহনের বাসটি যাচ্ছিল সাতক্ষীরার উদ্দেশ্যে। ওই বাসটির সাথে আমাদের দেখা হয়ে যায় এই হোটেলেই। দুইটা বাসই পূরবী থেকে না, আমাদের বাসের রেজিস্ট্রেশন হচ্ছে 8990 এবং সামনে যে সাতক্ষীরার উদ্দেশ্যে যাচ্ছে বাসটি সেটি হচ্ছে 8994। হোটেল থেকে বেরিয়ে ইকোনো সার্ভিসের সাথে আমাদের দেখা হয়। এই রোডের স্পিড স্টার অপারেটর এটি। এরপরে যেটা হয়, শান্তি পরিবহন দুই বাসের সাথে ফেয়ার রেসিং যে বিষয় একদম জোশ ছিল। পুরো ভিডিওটা এনজয় করুন জাস্ট।
আগে যান। ডানে যান, ডানে যান, বাইরে যান, বাইরে যান। আগে লুজ হবে, আগে লুজ। আগে লুজ আছে, আগে যান। আগে আগে। বালা বালা। ড্রাইভার দেখলো ওটা। হালকা লুজ হবে। আগে যান, আগে যান। এগুলো শ্যামল ইসলাম এটা।
আরে চোখ বন্ধ করে চালাচ্ছে ভাই, উঠতে পারো।
পায়খানা আছে আগে, পায়খানা গাড়ি ডানলো ডানলো। এটাকে দেখ।
ওস্তাদ লই ডাক্তার না, আমি লই। আরে আপনি দেখেন
এরপরে আমরা চলে আসি কাঁচপুরে। টোল দিয়ে ইম্পেরিয়াল এক্সপ্রেস এবং শান্তি পরিবহন ছুটে চলছে একসাথেই। যাত্রাবাড়ি এসে বেশ ভালো রকমের জ্যামের দেখা পাই আমরা। জ্যাম ঠেলে ঠেলে আমরা চলে আসি সায়দাবাদ টোল প্লাজায়। বলতে পারেন আমরা এখন ঢাকাতেই অবস্থান করছি। দুপুর 2টা 45 মিনিটে ছেড়ে রাত 10টা 20 মিনিটে আমরা ঢাকায় ঢুকে পড়ি। খাগড়াছড়ি থেকে ঢাকা আসতে আমার মোট সময় লেগেছে 7 ঘন্টার কিছু বেশি সময়। পুরো থ্রিলিং একটা জার্নি দিল এই বাস এবং ড্রাইভার। শান্তি পরিবহন যে খাগড়াছড়ির ডন, তার উদাহরণ মেবি এই বাস। আমি টপ স্পিড পেয়েছি 110, এর বেশি স্পিড উঠানো আসলে সম্ভব হয়নি, অনেক ট্রাকের চাপ ছিল। সব মিলিয়ে বেশ সুন্দর একটা জার্নি ছিল শান্তি পরিবহনের সাথে। খাগড়াছড়ি থেকে ঢাকা আসতে আমাকে ভাড়া দিতে হয়েছে 750 টাকা। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন কোনো ট্রাভেল ব্লগে।